আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার চব্বিশ সালে সকল নিয়োগ পরীক্ষায় আসা বাংলার এগারোশোটি প্রশ্ন উত্তরে এখন থাকছে সপ্তম পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, বাংলা ভাষা কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বার উচ্চ অবস্থানে থাকে? ইউ. বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি। বিভক্তিযুক্ত বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। ধ্বনিবিজ্ঞান ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতাকে? মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? দুইটি। যোগ রু শব্দ কোনটি? শাখা মৃগ। যোগ রুর শব্দ কোনটি? শাখা মৃগ। শিরোচ্ছেদের সন্ধিবিচ্ছেদ শিরোযোগ ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ। পিডাগোজি পেডাগোজি শব্দের পরিভাষা শিক্ষানীতি। বঙ্কিম এর বিপরীত শব্দ কি? রুজু। উপসর্গযুক্ত শব্দ কোনটি? বিদ্রোহী। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই। কোনটি শুদ্ধ বানান? মূলা। নদীর সমার্থক শব্দ কোনটি? তটিনী। তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন সহজ ঘানি বৌদ্ধ। আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। চণ্ডীচরণ মুন্সিকে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। শূন্য পুরাণের রচয়িতাকে? রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকেল কাকিলা গ্রাম কেন উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তি স্থান। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন গ্রন্থের চরিত্র? কমল কমলাকান্ত।
যে সবে বঙ্গের জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় না জানি। কবিতার অংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ কি? মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্ত করবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতাকে? বিশু দে। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পী শিল্পীতত্ত্বকে দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? আবুল হাসান। কোন গল্পকারে গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? অদ্ভুত আধার এক। অদ্ভুত আধার এক। একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তিটি রচয়িতাকে? আবুল ফজল। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? বঙ্গ কামরূপী। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? পঞ্চাশটি। বর্ণটি কোন কোন বর্ণের সমষ্টি? হ যোগ ম। প্রচুর এর বিশেষ রূপ কি? প্রাচুর্য। বসুমতী শব্দের অর্থ কি? ধরিত্রী। বসুমতী শব্দের অর্থ ধরিত্রী। এজেন্ডা এর পরিভাষা কি? আলোচ্য সূচি। বিশ্বজনের হিতকর বিশ্বজনীন। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ। ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কি? শশ যোগ থ। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। কোনটি গণনাবাচক শব্দ? আনসার দেওয়া নেই।
বচন অর্থ কি? সংখ্যার ধারণা। পোলাও শব্দটি কি? ফার্সি। কোনটি শুদ্ধ বানান? সমীচীন, সমীচীন। সঞ্চয়িতা কার? রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। সাজের মায়া কার লেখা? সুফিয়া কামাল। সংবাদপত্র কোন সমাস? মধ্য পদলোপী কর্মধারয় সমাস। জমিদার দর্পণ নাটকটির নাট্যকারকে? মীর মোশাররফ হোসেন। বনফুল কোন লেখকের ছন্দনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। যুক্ত ব্যঞ্জন গঠিত হয় কোন দুটি ধ্বনিযোগে? বর্গ জ ঙ, জ ঙ। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান, শেখ আজিজুর রহমান। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় ব্যথার দান। কোনটি নয়? ব্যথার দান। পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, এটি কোন কবিতার চরণ? আমার পরিচয়। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? কাব্যনাট্য। ইন্দ্রিয়কে জয় করেছে যে এক কথায় জিতেন্দ্রীয়। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ণব। সমার্থক শব্দ অর্ণব। বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? আমজনতা, বিদেশি উপসর্গ। রোকেয়া সাখাওয়াত সাখাওয়াত হোসেনের গ্রন্থ কোনটি? অবরোধ বাসিনী। কোন সালে চীন ভ্রমণের স্মৃতিকে কেন্দ্র করে বঙ্গবন্ধু আমার দেখা নয়া চীন গ্রন্থটি রচই রচিত হয়েছে? উনিশশো বাহান্ন সালের। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত। বাংলা সাহিত্যের উদাসীন প্রতীককে? মীর মোশাররফ হোসেন। উদাসীন প্রতীক মীর মোশাররফ হোসেন। একুশে ফেব্রুয়ারি সংকলন প্রথম সম্পাদককে? হাসান হাফিজুর রহমান, হাসান হাফিজুর রহমান। রেস্তোরাঁ শব্দের উৎস কোন ভাষা? ফরাসি ভাষা। রেস্তোরাঁ ফরাসি ভাষার শব্দ। জজ সাহেব কোন সমাস? কর্মধারয় সমাস। ব্যাসবাক্য কি? যিনি জজ তিনি সাহেব। বিদ্যাপতি কোন ভাষায় পদা পদাবলী লিখেছেন? ব্রজবুলি ভাষায়। কাকভূষণ্ডী বাগধারা অর্থ কি? দীর্ঘজীবী।
যে ব্যয় করতে কুণ্ঠা বোধ করে এক কথায় কৃপণ। জাহানারা ইমাম একাত্তরের দিনগুলো কোন ধরনের রচনা? দিনলিপি। একাত্তরের দিনগুলো কি? দিনলিপি। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় কি? মূল বিষয় কি? মুক্তিযুদ্ধ। চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন সুনীত কুমার চট্টোপাধ্যায়। কে করেছেন? সুনীত কুমার চট্টোপাধ্যায়। খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। সার্বভৌম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সর্বভূমি যোগ সন সন। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? জিহ্বা। প্রত্যঙ্গ কোনটি? জিহ্বা। শামসুর রহমানের আত্মজীবনী কোনটি? কালের ধুলোয় লেখা। সবার উপর মানুষত্ব তাহার উপর নাই কে বলেছেন? চণ্ডীদাস। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? লুইপা। বাংলা ভাষায় প্রচলিত জ্যোতিচিহ্নগুলোর মধ্যে উদ্ধার চিহ্ন কাজ কি? উদ্ধৃত করা। হনন করার ইচ্ছা, এক কথায় জিঘাংসা। ভুল করা মানুষের স্বভাব, টু এর is human. চেতন শব্দের বিপরীত শব্দ কোনটি? অচেতন। স্টপ জেনোসাইড জেনোসাইড কার লেখা? জহির রায়হানের। বাগধারা অতীকালের অতীতকালের কোন ঘটনার স্মারক? সামাজিক, সাংস্কৃতিক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেছেন? হাসান হাফিজুর রহমান। তটিনী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? বনিতা। সকলে তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরে তরে কার রচনা? কামিনী রায়। পাখির নীড়ের মতো চোখ বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টাকে? জীবনানন্দ দাশ। কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটি? যুগবাণী। ডাক্তার ডাকো ইংরাজির সঠিক অর্থ কি হবে? Calling a doctor. নিবৃত ও নিভৃত শব্দজোড়ের মধ্যে মিল কোথায়? শব্দ শ্রেণীতে।
কারাগারের রোজনামচা কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সঠিক শব্দ কোনটি? সমীচীন। তারিখ কোন দেশের শব্দ? আরবি। দুই বিঘা জমি কবিতার লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। কারক কয় প্রকার? ছয় প্রকার। কাজের বিপরীত শব্দ কি? অকাজ। গোল্লায় যাওয়া মানে নষ্ট হওয়া। গোড়ায় গলদ মানে শুরুতেই ভুল। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কুসুম কুমারী দেবী দাস কোন জেলায় জন্মগ্রহণ করেন? বরিশাল। তিলে তৈল আছে, এখানে তিল কোন কারক? তিলে কোন কারক? অধিকরণ কারক। বাংলা উপসর্গ একুশটি। বিশেষ্য পদ কত প্রকার? ছয় প্রকার। বাংলা ভাষায় কত প্রকার অব্যয় পদ আছে? তিন প্রকার। চাষার দুখু রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? রোকেয়া রচনা রচনাবলী। পদ্মারাগ কোন ধরনের রচনা? উপন্যাস। চুল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? লালিত। ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। চাষার কাহিনী সৈয়দ মুজতবা আলী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন একজন কি? ভাষা তত্ত্ববিদ। কি হেতু এসেছে তুমি কহ বিস্তারিয়া, হেতু অনুসর্গটি কি অর্থে ব্যবহার করা হয়? নিমিত্ত অর্থে। মরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকারকে? গোবিন্দ হালদার। গানটির গীতিকারকে? গোবিন্দ হালদার। মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় মুমুক্ষু। নিচের কোনটি সঠিক? বহিপীর একটি নাটক। বহিপীর কি? একটি নাটক। দেশি শব্দ নয় কোনটি? ঝিঙ্গা এবং মাছি দেশি শব্দ নয়। পেন থ্রো the line, লাইনটি কেটে দাও। খাতকের বিপরীত শব্দ কোনটি? মহাজন। বাংলায় মুদ্রা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্স কিন্স। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? প্রথম। হর্ষণ শব্দের অর্থ কি? আনন্দ।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এখানে কোন ভাব প্রকাশ পেয়েছে? দায়িত্ববোধ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। মুষলধারে বৃষ্টি পড়েছে, এখানে বৃষ্টি শব্দটি কোন কর্তা? মুখ্য কর্তা। কোন কর্তা? মুখ্য কর্তা। আমি জ্বর জ্বর বোধ, জ্বর জ্বর লাগছে, আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। নিমরাজি শব্দের নিম কোন উপসর্গ? বিদেশি উপসর্গ। কোন কবির মাতাও একজন কবি? জীবনানন্দ দাশ। মেটাকুলাস শব্দের অর্থ কি? যত্নবান। ফেয়ার শব্দের অর্থ কি? ভাড়া। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন করা। পার্সোনাল এর বাংলা অর্থ কর্মীগণ। দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্ন বসে? সেমিকোলন। নিচের কোনটি শরতের সাহিত্য চরিত্র নয়? সুরবালা। একেই কি বলে সভ্যতা? প্রহসন। এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? প্রহসন। বন্ধনের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? বনযোগ ধন। উদ্দাত পৃথিবী কাব্যের রচয়িতাকে? সুফিয়া কামাল। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি রচয়িতাকে? বঙ্গলাল সেন। বেগম পত্রিকার প্রথম সম্পাদক কে? সুফিয়া কামাল। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? প্রমোদ চৌধুরী। সমাজ ও কারক ব্যাকরণের কোন অংশে অন্তর্ভুক্ত? নিচের কোনটি শুদ্ধ? উপাচার। উপাচার। দম্পতি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। জুতো শব্দটি কোন ভাষারীতি চলিত? পঙ্কজ শব্দটি কোন ধরনের শব্দ? যোগ রূঢ় শব্দ। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে।
অহরহ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? অহযোগ অহ। রক্ত শব্দের সঠিক প্রত্যয় কোনটি? বনযোগ ত, বনযোগ ত। কোন কবির মা একজন কবি ছিলেন? জীবনানন্দ জীবনানন্দ দাশের। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। অর্ক শব্দের সমার্থক শব্দ কোনটি? প্রভাকর। খাসমহল শব্দের খাস উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। আদালত কোন ভাষার শব্দ? আরবি। নগর পুরিলে দেবালয় কি এড়ায় কোন বাক্যের পঙক্তি? মঙ্গল কাব্যের। চক্রবাক গ্রন্থটি কে রচনা করেছেন? কাজী নজরুল ইসলাম। কোনটি তৎসম উপসর্গ নয়? অনা। কারাগারের রস নামচা গ্রন্থটি প্রকাশকাল দুই হাজার সতেরো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।